আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই। যেমন আমাদের jhenaidah jalaprosasok হসপিটাল, jhenaidah চক্ষু হসপিটালে যেখানে বাইশ জন নিয়োগের কথা, সেখানে টাকা দিয়ে উনি আটত্রিশ জনকে নিয়োগ দিয়েছে। এমন যে দীর্ঘদিন রক্তক্ষয়ের মাধ্যমে আমরা পাঁচ তারিখে দেশটাকে স্বাধীন করে, যে কিছু কিছু মানুষ আমাদের যে আন্দোলন এটাকে বৃথা প্রমাণ করতে চাইছে, এটা বোঝাতে চাইছে যে আগে সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই। সেক্ষেত্রে তারা কি কি তাদের পদক্ষেপ বাস্তবায়ন করছে, সংখ্যালঘুদের নির্যাতন করছে। পাশাপাশি যেমন আমাদের jhenaidah jalaprosasok, তার পাঁচ তারিখের পর থেকে তার মুভমেন্ট কোনোভাবেই চেঞ্জ হয়নি, সে ওই জায়গাতেই আছে, তেড়াভাবে আছে। এমনকি ওই চেয়ারে বসে থেকেই সংখ্যালঘু দুইজন টিচার, দুইজন teacher collector school and কলেজের দুইজন সংখ্যালঘু টিচার, তাদেরকে রাতের আধারে ডেকে নিয়ে এসে, রাত আটটার দিকে কিসের মিটিং, তাকে রাতের আধারে ডেকে নিয়ে এসে তাদের স্বচ্ছায় পদত্যাগ করতে বাধ্য করেছে, সে এভিডেন্স আছে। দুর্নীতিগ্রস্ত ছিলেন। এমনকি চক্ষু হসপিটাল, jhenaidah চক্ষু হসপিটালে যেখানে বাইশ জন নিয়োগের কথা, সেখানে টাকা দিয়ে উনি আটত্রিশ জনকে নিয়োগ দিয়েছে। এমন দিয়েছে। এমনকি ওখানে একটা স্যার আছে যিনি হচ্ছে ডক্টর হালিম, সতেরো থেকে আঠারো বছর, উনি অনেক বয়স্ক এবং অনেক অভিজ্ঞ। তাকে বিচ্ছিরি ভাষায় অ্যাজ এ সন্ত্রাস যেভাবে করে, উনার যেই স্থান এভাবে আচরণ করে না, বিশ্রীভাবে তুই তুকারি করে যে তুই এখান থেকে বিদায় নিবি, এভাবে তাকে বলা হয়েছে এবং হত্যার হুমকিও সে দিয়েছে। এই রেকর্ডও আমাদের কাছে আছে। সব কিছু মিলিয়ে আমরা আর চাই না যে ঝিনাইদহের মতো এত পবিত্র একটা স্থান, বিশেষ করে সম্মানীয় এমন একটা জায়গায় ওনার মতো এত বিশ্রী দুর্নীতিগ্রস্ত ব্যক্তি ওই চেয়ারে বসে থেকে আমাদের jhenaidah জেলাকে ধ্বংস করে দিক। এজন্য এমনকি ওরা ওরা এমন অনেকেই আছে যারা বিভিন্ন জায়গায় বসে আছে। আমি শুধু সতর্ক করব, আপনারা এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব, আপনারা প্রস্তুত হন।
আলহামদুলিল্লাহ।